আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। বাইবেল ইশ্বরের বানী নয় এই সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা গত সিরিজে আলোচনা করছিলাম যে বাইবেল ইশ্বরের বাণী না, আমরা অনেকগুলো যুক্তি প্রমাণ সেখানে উপস্থাপন করেছি। তো এই পর্বেও আমরা প্রমাণ করে দেখাবো যে বাইবেল আসলে ঈশ্বরের বাণী নয়, এটা ঈশ্বর থেকে আসেনি। আমরা দেখতে পাই যে বাইবেলের নতুন নিয়মে পাঁচটি পুস্তক আছে। খ্রিস্টান মিশনারি এই পাঁচটা পুস্তককে ঈশ্বরের খ্রিস্টান মিশনারি বলে থাকে এই পাঁচটা পুস্তক এগুলো হলো ইতিহাসের কিতাব, বা এই পাঁচটা পুস্তক হলো ইতিহাসের বই, এবং তারা বলে থাকে পরের একুশটি হলো এটা হলো বিভিন্ন চিঠিপত্র। তো প্রথম পাঁচটিকে তারা ইতিহাসের বই বলে থাকে এবং পরের একুশটিকে তারা বলে থাকে চিঠি, এবং একটি হলো দর্শনের বই, যেটা বুক অফ রেভুলেশন বা প্রকাশিত কলাম বলে তারা বলে থাকেন। তা আমরা তাহলে পরিষ্কার যে বাইবেল কখনো ঈশ্বরের বাণী না, এটা কোনো ধর্মগ্রন্থ না, এটাকে ইতিহাসের কিতাব এবং বিভিন্ন সিটি একত্র করা করে লেখার একটা কিতাব। এটা খ্রিস্টান মিশনারিরাই বলছে। বাইবেলের ইতিহাস বইগুলোতে আপনারা পড়লে পরিষ্কার জানতে পারবেন তারা এই দাবি করছে যে বাইবেলের প্রথম পাঁচটা বই এটা হলো ইতিহাসের বই, পরের একুশটা হলো বিভিন্ন চিঠিপত্র, এবং সর্বশেষ বইটা সেটাও একটা চিঠি, সেটাকে বলা হয় বুক অফ রেভেলেশন বা প্রকাশিত কলাম। তাহলে এটাকে তারাই ধর্মগ্রন্থের বই বলছে না, আমরা কিভাবে বাইবেলকে সৃষ্টিকর্তার বাণী বা ধর্মগ্রন্থ বলবো, যেখানে খ্রিস্টান মিশনারি বাইবেলকে ধর্মগ্রন্থের বই বলছে না। এরপর জটিল প্রশ্ন হলো যে এই বাইবেলের কর্ম কে ঠিক করলো, কোনটার পর কোনটা হবে, এটা কে ঠিক করেছে, তার কোনো প্রমাণ আমরা পাচ্ছি না। এটা নিশ্চিত করে যে বাইবেল ঈশ্বরের বাণী না, বাইবেল পবিত্র আত্মা যোগেও লেখা হয়নি, বাইবেল যীশুখ্রিস্ট নিজেও লেখেননি, এটা সম্পূর্ণ বানানো বিষয় এবং এটা সম্পর্কে আমরা বর্ণনা দিচ্ছি। এছাড়া তেরোটা সিটি আছে সেন্ট পলের সিটি। এই সেন্ট পল যার সাথে যিশুর সাক্ষাৎ হয়নি, সেন্ট পল যিশুর কোনো শিষ্যও ছিলেন না, এবং সেন্ট পল ছিলেন খ্রিস্টান ধর্ম কঠোর এবং কঠিন সমালোচক। একজন ব্যক্তি কঠোর এবং কঠিন সমালোচক, সেই হয়ে যাচ্ছে পরবর্তীতে বাইবেলের সবচাইতে অনুসরণীয় ব্যক্তিত্ব। ভাই, এর চাইতে হাস্যকর আর কি হতে পারে? মানে হাসি, মানে দুঃখ পায়, তারপরও হাস, মানে এটা দুঃখজনক এবং হাস্যকর যে বাইবেলের একজন ব্যক্তি বাইবেলে কঠিন এবং কঠোর সমালোচনা করে, পরবর্তীতে সে হয়ে যায় বাইবেলের লেখক। তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বাইবেলে কতগুলো বই আছে? সাতাশটা বই আছে। কতগুলো? প্রোটেস্ট্যান্টদের কতগুলো বই আছে? সাতাশটা বই আছে। এই প্রোটেস্ট্যান্টদের সাতাশটা বইয়ে তেরোটা বই লিখছে সেন্ট পল। তো এই তেরোটা বই কে লিখছে? সেন্ট পল। এবং তারা বলছে এটাকে নাকি পবিত্র আত্মার মাধ্যমে লেখা হয়েছিল। কিন্তু আমরা ইতিহাস থেকে জানতে পারি মণ্ডলী এবং মণ্ডলীর যে ব্যক্তিরা ছিল মণ্ডলীর যে বিভিন্ন কাউন্সিল ছিল, কাউন্সিলররা মিলে বাইবেল লিখেছে। এটা কোনোভাবেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তা প্রেরণ করেননি, এটা যিশু নিজেও লিখে যাননি, তার কোনো শিষ্যরাও লেখেনি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বাইবেলে কি অবস্থা। যিশু, পবিত্র আত্মা বা ঈশ্বর কেউ এই বাইবেল লেখেননি। এছাড়া আমরা জানি পুরাতন নিয়ম থেকে যে ঈশ্বর বই লিখে পৃথিবীতে পাঠাতেন, ঈশ্বর লিখে পাঠিয়েছেন, তাই না? বিভিন্ন সহিফা, বিভিন্ন পুস্তক লিখে পাঠিয়েছেন। বাট নতুন নিয়ম ঈশ্বর কেন লিখে পাঠাননি? অর্থাৎ ঈশ্বর এটার কোনো গুরুত্বই দেননি, ঈশ্বরের কাছে এটার কোনো গুরুত্বই নেই নতুন নিয়মে। এবং নতুন নিয়মের যে ঘটনা, এটা বানানো, এটা ঈশ্বর কর্তৃক প্রেরিত না, ঈশ্বর এটা পাঠান নাই। এবং যীশুখ্রিস্ট যতদিন পৃথিবীতে ছিল তার ভিতরে কোনো কিছুই এখানে লেখা হয়নি। এটা প্রমাণ করে বাইবেল ঈশ্বরের বাণী নয়, বাইবেল একটা করাপ্টেড বুক। বাইবেল বাইবেল একদম সব বানানো কথাবার্তা, এটা একদম ভিত্তিহীন। কারো যদি লজ্জা থাকে বিন্দু পরিমাণ, সে জীবনে কখনো বাইবেল নিয়ে কমের পক্ষে আমাদের সামনে কথা বলবে না, কারণ তার মেরুদণ্ড ভেঙে যাবে এমনিতেই। আমাদের সাথে বিতর্ক করার দরকার নেই, আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্য কেউ নেই। তাহলে দেখেন যে কি অবস্থা বাইবেলের। এছাড়া বাইবেলের প্রথম এবং দ্বিতীয় ম্যাকাবিস, তৌবিত এবং এক্লেসিয়াস্টিকাস, এবং বাইবেলে আরো অনেক রচনা আছে, যেমন প্রথম ও দ্বিতীয় হনক, এরপর যিশায়ার আধ্যাত্মিক মৃত্যু বা যিশায়া যে শহীদ হয়েছে সেটা, এরপর বারো জন পূর্বপুরুষের ঘটনা, এটা বাইবেলে ছিল। এখন সে বাইবেলগুলো কোথায়? এই চিঠিপত্রগুলো কোথায় আপনাদের? এটা পরিষ্কার কথা, বাইবেল একটা করাপ্টেড বুক, বাইবেল যথেষ্ট বিতর্কিত বই। বাইবেলে কোন বইগুলো বাইবেলে থাকবে এবং কোন বইগুলো থাকবে না, এটাও চরম বিতর্কের একটা বিষয়বস্তু। এবং খ্রিস্টান মিশনারি সহ খ্রিস্টানরা এটা স্বীকার করে নিয়েছে যে এই বাইবেল এমনিতে হাস্যকর, এবং এখান থেকে তারাই সিদ্ধান্তে আসতে পারছে না যে ঈশ্বরের বাণী হিসেবে কোনটা এখানে থাকবে এবং কোনটা থাকবে না। তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বাইবেলে কি অবস্থা। এছাড়া সাতাশটা পুস্তক কখন একত্র করা হয়েছিল? আমি জনসন সরকার এবং পার্থ দাশগুপ্তা, তাদের তো ঘুম এমনিতেই হারাম হয়ে গেছে। আমি আরো একটু মানে এখানে প্রভাবকের কাজ করছি মাত্র। তো রাহুল ভাই তো এমনি তাদের ঘুম হারাম করে দিয়েছে, তারা তো ঘুমাতে পারছে না এখন বর্তমানে। এগুলা নিয়ে তারা ব্যস্ত আছে, কি করে কি করে মানে কাউন্টার দেওয়া যায়, কি উত্তর দেওয়া যায়। আমরা জানি এগুলোর উত্তর তাদের কাছে নেই এবং তারা উত্তরগুলো দিতে পারবে না, এবং তারা কি করবে, এসে মিথ্যাচার করবে, ভিন্ন দিকে নিয়ে যাবে। আমি বলছি নির্দিষ্ট পয়েন্টে কথা বলছি, আমার পয়েন্টের উত্তর দেবেন, আমার এর বাইরে কথা বলার দরকার নেই। আমি তো নির্দিষ্ট পয়েন্টে কথা বলছি এবং আমি জানি এই মিথ্যাবাদীদের মিথ্যাচারগুলো তো আমার মুখস্থ আছে। তারা দেখবেন ভিন্ন অভিযোগ করবে, এগুলোর উত্তর দেবে না। তখন তারা ইসলামে চলে যাবে, হাদিসে চলে যাবে, কোরআনে চলে যাবে, ইসলামের ইতিহাস ইত্যাদি ইত্যাদিতে চলে যাবে। দরকার নেই তো। আমি যে প্রশ্ন করেছি প্রশ্নের উত্তর চেয়েছি, অন্য কিছু তো আমি জানতে চাচ্ছি না। যখন আমরা অমুসলিমদের দাওয়াত দিই তখন তারা বলে অন্য ধর্ম টানবেন না, শুধুমাত্র ইসলাম দিয়ে উত্তর দেন। ঠিক তেমনিভাবে টিট ফর ট্যাট তাদেরকে ফেরত দিচ্ছি যে অন্য কোনো দিকে যাবেন না, শুধুমাত্র বাইবেল দিয়ে উত্তর দিতে হবে।
যে প্রশ্ন করছি সেগুলা। তাহলে এই ক্লিয়ার একটা সাল চাই, একটা তারিখ চাই, একটা দিন চাই, যেই সাল যেই দিন যেই তারিখে বাইবেলের সাতাশটা বই একত্র করা হয়েছিল, আমরা এরকম একটা সাল তারিখ চাচ্ছি। এই যে বাইবেল, এর সাতাশটা বই যে একত্র হয়েছিল কোন দিনে, সেদিন কি পঁচিশে ডিসেম্বর ছিল? আমরা জানতে চাই। তাহলে দেখেন, আর এছাড়া প্রতারণা করে যে বাইবেল লেখা হয়েছে, এটা তো আগেই বলেছি আপনাদের। তাহলে বাইবেলের যে পুস্তক বা সিটি, এর পত্রের সংখ্যা কয়টা আমরা জানতে চাই। কে বলছেন একুশটা, কে বলছেন তারও বেশি। তাহলে এর সিদ্ধান্ত কে দেবে যে কোনটা আসলে সঠিক? আমরা আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি যে এছাড়া বাইবেলের ভার্স নিয়ে সমস্যা আছে, কতগুলো ভার্স কোথায় থাকবে নাকি কোথায় থাকবে না, কতগুলো ভার্স কোথায় আছে, এইগুলো নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। আর খ্রিস্টান মিশনারি এগুলোর উত্তর দিতে একদম সমর্থ না, তারা এটার উত্তর দিতে পারে না। যদি দিতে পারে তাহলে পার্থ দাশগুপ্তা এবং জনসন সরকারকে অনুরোধ করছি, অনুরোধ ঠিক না, তাদের কাছে পরিষ্কার প্রশ্ন ছেড়ে দিচ্ছি, যোগ্যতা থাকলে উত্তর দেন, পরিষ্কার কথা। যদিও বাইবেল ঈশ্বরের বাণী না, বাইবেলকে আমরা ঈশ্বরের মানি বাণী হিসেবে মানি না। যদি কেউ বলে বাইবেল ঈশ্বরের বাণী, তাকে প্রশ্ন করেন, মুসলিম মুসলিম সবাই তাকে প্রশ্ন করেন, কোনটা, যেখানে উনচল্লিশটা বই আছে নাকি যেখানে মানে বইয়ের তারতম্য আছে সেগুলা, নাকি যেখানে তিপ্পান্নটা একান্নটা বই আছে সেখানে আমরা পড়বো সেটা ঈশ্বরের বাণী, নাকি উনচল্লিশটা বই ওল্ড টেস্টামেন্টে সেগুলো ঈশ্বরের বাণী, যেখানে সাতাশটা বই আছে নাকি সাতাশটার সাথে যুক্ত করে আরো অনেক বই আছে, পাঁচটা সাতটা দশটা বই যুক্ত করা আছে, সেটাই ঈশ্বরের বাণী। কোন বাইবেল? পরিষ্কার কথা, এটা সৃষ্টিকর্তার বাণী না, এটা ঈশ্বরের পক্ষ থেকে আসেনি, এটা পবিত্র আত্মাও লেখে নাই। পরিষ্কার কথা, আমরা কোন বাইবেল পড়বো? প্রোটেস্ট্যান্ট বাইবেল পড়বো, ক্যাথলিক বাইবেল পড়বো, অর্থোডক্স পড়বো, নাকি সেন্টো আজেন্ট পড়বো? আমি খ্রিস্টান মিশনারিদের কাছে পরিষ্কার প্রশ্ন তুলে দিচ্ছি, কোন বাইবেল আমাকে পড়ার জন্য আপনারা বলবেন? কোন বাইবেল? সেটা কি ক্যাথলিক, সেটা কি অর্থোডক্স, সেটা কি রোমান ক্যাথলিক, সেটা কি সেন্টো আজেন্ট নাকি অর্থোডক্স? কাদের কাদের বই পড়বো? আমি এখন বাইবেল পড়তে চাই, আমাকে বলেন আমি কোন বাইবেল পড়বো। সাথে সাথে এটাও বলবেন যে ওই বাইবেলটা কেন পড়বো, অন্যটা কেন পড়বো না। আমি আপনাদেরকে সহজ করতে চাই, আমি ইজিলি কোশ্চেন করে যাচ্ছি, নির্ভয়ে কোশ্চেন করছি, আর আমি জানি, নিশ্চিতভাবে জানি এগুলোর কোনো সঠিক উত্তর নেই, মিথ্যাচার করা ছাড়া আর কোনো উপায়ই নেই। জি ভাই, রোমান রহমান রাফি ভাই বলছেন মজা লাগছে। জি ভাই, এটা আসলে একটা মানে হাস্যকর এবং মজাদার বিষয় যে বাইবেল কিতাবুল মুকাদ্দাস হয়ে গেছে বাংলাদেশে এসে। বাইবেল ছিল বাইবেল, বাংলাদেশে হয়ে গেছে কিতাবুল মুকাদ্দাস। আর কত কি দেখবেন ভাই, এটা কি মিথ্যাচার নয়? যে ঈশ্বর বা যিশুকে এটা পাঠিয়েছিল, খ্রিস্টান মিশনারি কি এটাই বিশ্বাস করে নাকি এটাই বিশ্বাস করে? কোনটা বিশ্বাস করে? কোনটা?
পরিষ্কার কথা, বাইবেলে কন্ট্রাডিকশন আছে, পরিষ্কার কথা, বাইবেল ঈশ্বরের পক্ষ থেকে আসেনি। এগুলো এখানে প্রচুর পরিমাণ মিথ্যাচার আছে, মিথ্যা কথা আছে। আমরা ধারাবাহিক সেগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এগুলা বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আপনার সাথে দ্রুত আবার হাজির হবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।